বাংলা চলচ্চিত্র প্রেমীদের জন্য আসছে নতুন চমক। এই শুক্রবার সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে নির্মাতা মোহাম্মদ তাওকীর ইসলাম পরিচালিত দেলুপি ও রকিবুল আলম রকিব পরিচালিত গোয়ার। রোমাঞ্চ, ভালোবাসা আর রহস্যে ভরা এই দুই সিনেমার গল্পে রয়েছে দুই ভিন্ন জগতের মানুষের অজানা যাত্রা। একদিকে দেলুপি নগর জীবনের এক নিঃসঙ্গ আত্মা, অন্যদিকে গোয়ার হারানো অতীতের খোঁজে এক অভিযাত্রী।
ও, আমার বিয়ে গেলে তোমার কিছু যায় আসে না?
তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি।
সংসারের স্বপ্ন দেখাইতাছ?
স্বপ্ন কেন দেখাম, যা করতে চাই সেটাই মুখে কইতাছি।
গানের সুর, সিনেম্যাটোগ্রাফি আর মন ছুঁয়ে যাওয়া সংলাপে ভরপুর দেলুপি ও গোয়ার। প্রত্যাশা করা হচ্ছে এবারের বড় পর্দার অন্যতম আকর্ষণ হতে যাচ্ছে এ দুটি সিনেমা। তাই এই শুক্রবার আপনার নিকটস্থ প্রেক্ষাগৃহে গিয়ে দেখে নিতে পারেন দেলুপি কিংবা গোয়ার, যেখানে গল্পের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এক নতুন স্বাদ। আপনি রেডি তো?